যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়েছে, যে মানুষটা নিজে থেকে তোমার সাথে ব্রেকআপ করেছে, সেই মানুষটা এখন তোমার জন্য আফসোস করছে কিনা সেটা তুমি খুব সহজেই ঘরে বসে বুঝতে পারবে। তুমি আশেপাশের সমাজে এমন অনেক মানুষকেই দেখেছো যে মানুষটা নিজেই ব্রেকআপ করেছে, নিজেই সে তার ভালোবাসার মানুষটাকে দূরে সরিয়ে দিয়েছে, তার সাথে রিলেশনটা ভেঙে দিয়ে অন্য কারোর সাথে রিলেশন তৈরি করেছে, কিন্তু তারপরে কিছু দিন বা কিছু মাস বা কিছু বছর পর সে নিজে থেকে এটা স্বীকার করছে যে আমি ভুল করেছি, কিন্তু সে তোমাকে বলছে, সে তার এক্সকে গিয়ে এটা বলছে না। ঠিক তেমনই তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে একদিন ছেড়ে দিয়েছিল, সেই মানুষটাও যদি আফসোস করে তাহলে সে নিজে থেকে তোমাকে বলতে আসবে না, কিন্তু তবুও তুমি খুব সহজে বুঝতে পারবে যে সে আফসোস করছে কিনা। যদি তোমার সাথে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমি এই ভিডিওতে বলতে চলেছি, তাহলেই তুমি ধরে নিও যে সেই মানুষটা তোমার জন্য আফসোস করছে, সে তোমাকে ফিরে পেতে চায়। দেখো, এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুর পিছনে একটা এনার্জি কাজ করছে, যে এনার্জি প্রত্যেকটা জীববস্তুর মধ্যে রয়েছে। ওই এনার্জির দ্বারাই মানুষ বা অন্যান্য প্রাণী বা বলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুই গতিমান বা চলমান অবস্থায় রয়েছে। যখনই সেই এনার্জিটা পজিটিভ বা নেগেটিভ হয়, তখন সে কিন্তু তার আশেপাশের যে জিনিসগুলো বা যে বিষয়গুলো থাকে সেগুলোকে সে পজিটিভলি বা নেগেটিভলি আকৃষ্ট করে। তাই খুব সহজেই তুমি বুঝতে পারবে যে ওই মানুষটা তোমাকে মিস করছে কিনা। তাহলে তার এনার্জিটাকে একটু ফিল করতে হবে। কিভাবে বুঝিয়ে বলছি, খুব সহজ কিছু। দেখো, প্রথমত ধরো তুমি তোমার দৈনন্দিন জীবনে খুব ব্যস্ত থাকো, তুমি তোমার হবি, তোমার ফ্যামিলি, তোমার বন্ধু বান্ধব নিয়ে এখন খুব আনন্দের সাথেই আছো। হয়তো তুমি এখন সিঙ্গেল আছো, কিংবা হয়তো তুমি অন্য কারোর সাথে রিলেশনে আছো, বা তোমার হয়তো বিয়েটা হয়ে গেছে। এরকম সিচুয়েশনে তুমি হয়তো তোমার এক্সের কথা এক বিন্দুও মনে করো না, কিন্তু রিসেন্ট কিছুদিন থেকে তোমার সাথে এমন কিছু ঘটনা ঘটছে যার মাধ্যমে তার কথা প্রায়ই মনে পড়ছে। যেমন প্রথমেই বললাম যে দৈনন্দিন জীবনে তুমি আনন্দের সাথে রয়েছো, ব্যস্ত রয়েছো, কিন্তু হঠাৎ করেই তার কথা মনে পড়ছে, এবং যখনই মনে পড়ছে তখন তোমার মনটা কান্নায় ফেটে পড়ছে বা খুব কষ্ট হচ্ছে, তোমার মনের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হচ্ছে। যদি এমনটা হয় তাহলে বুঝে নিও যে সেই মানুষটাও তোমাকে মিস করছে বলেই তার সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে এবং ইউনিভার্স সেটাকে রিফ্লেক্ট করে তোমার কাছে পৌঁছে দিচ্ছে। আবার ধরো এমনটাও হতে পারে যে সে নিজে তোমাকে মিস করে না, সে তোমার কথা ভাবে না, কিন্তু ইউনিভার্স তাকে ভাবাচ্ছে, ভাবতে বাধ্য করছে, কারণ সে তোমার সাথে ভুল করেছিল। তাই অটোমেটিক্যালি যেহেতু ইউনিভার্স তাকে ভাবাচ্ছে, তাই বারবার তোমার কথা সে মনে করছে, এবং যতবার মনে করছে ততবার তার ভিতর থেকে সেই সত্যিকারের এনার্জিটা এখন সে সত্যি করেই মিস করছে, আর সত্যিকারের সেই এনার্জি তৈরি হচ্ছে বলে সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে এবং রিফ্লেক্ট করে সেটা তোমার কাছে পৌঁছাচ্ছে এবং তোমাকেও নানানভাবে নানান উপায়ে তার কথা কিছুটা হলেও মনে করানো হচ্ছে। যেমন ধরো এই রিসেন্ট কিছুদিন থেকে তুমি প্রায় স্বপ্নে তার কথা ভাবছো বা তাকে দেখতে পাচ্ছ, তাকে দেখতে পাচ্ছ এবং তার কথা তুমি ভাবতে বাধ্য হচ্ছ। এটা আগে হয়নি, এখন হচ্ছে এবং এটা একাধিকবার হচ্ছে। একবার দুবার কনসিডেন্স হতেই পারে কাকতালীয়ভাবে, কিন্তু যদি একাধিকবার হয় তাহলে বুঝে নিও এটা তার সেই এনার্জির প্রভাব। যেহেতু সে প্রচুর পরিমাণে তোমাকে মনে করছে তাই তার এনার্জি তোমার কাছে পৌঁছাচ্ছে। আবার হতে পারে যে তার শরীরের গন্ধ তুমি প্রায় সময় আশেপাশের কোনো মানুষজন থেকে বা তুমি একা বসে আছো কোনো একটা জায়গায় যেখানে মানুষজনও নেই, তবুও বাতাসে সেই গন্ধ ভেসে আসছে, এবং এটা একাধিকবার যদি হয় তাহলে বুঝতে হবে যে এখানে সেই এনার্জি কাজ করছে বা সে তোমার কথা ভাবছে, এটা তোমাকে জানিয়ে দিচ্ছে। এগুলো ইউনিভার্সাল সাইন। কখনোই গড বা ইউনিভার্সে তুমি যাকেই নিজের ইষ্ট দেবতা ভাবো সে তোমার সামনে এসে তোমাকে সব কিছু বোঝাবে না। এগুলো ইউনিভার্সাল সাইন, এই লক্ষণগুলোর মাধ্যমে বুঝে নিতে হয়। আবার হতেই পারে তুমি রাস্তাঘাটে এই রিসেন্ট কিছুদিন থেকে হ্যাঁ যাওয়া আসার সময় কোনো একটা পার্টিকুলার মানুষকে পিছন থেকে বা সাইড থেকে দেখে ভাবছো যে ওই মানুষটাই, কিন্তু তুমি একটু ভালো করে লক্ষ্য করার চেষ্টা করছো এবং দেখছো না ওই মানুষটা নয়, এবং এটা একাধিকবার হচ্ছে। যদি বারবার তোমার সাথে এমন ঘটনা ঘটছে তাহলে বুঝতে হবে তার এনার্জি তোমাকে মানসিকভাবে প্রভাবিত করছে। আবার ধরো এমনটাও হতে পারে যে রাস্তাঘাটে দোকানের ওপরে কিংবা কোনো টোটো, কোনো বাস, হ্যাঁ বা কোনো একটা জায়গায় যেখানে কিছু লেখা রয়েছে সেই লেখাগুলোর মধ্যে তার নামের প্রথম অক্ষর বা তার পুরো নামটাই তুমি একাধিকবার দেখতে পাচ্ছ, এবং চারিদিকে বহু লেখা রয়েছে কিন্তু যেখানে তার নামের সাথে রিলেটেড কিছু লেখা রয়েছে সেটাই তোমার চোখে পড়ছে। এটা যদি হয় তাহলেও এটা সেই এনার্জির খেলা, সেই এনার্জি তোমাকে মানসিকভাবে প্রভাবিত করছে। অনেক সময় এমন হবে যে তুমি তোমার পছন্দের গান, তোমার পছন্দের মুভি, তোমার পছন্দের ওয়েব সিরিজ সব কিছুই তুমি তোমার পছন্দের দেখো, সবাই দেখে, কিন্তু তার পছন্দের জিনিসগুলো হঠাৎ হঠাৎ করে তোমার টাইম লাইনে, সেটা ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, সেখানে আসতে শুরু করেছে এবং তুমি সেটা দেখে হঠাৎ করেই তার কথা ভাবতে বাধ্য হচ্ছ। এটা মূলত তোমাকেও মনে করিয়ে দেওয়ার একটা উপায়, এটা একটা নিয়ম যেখানে তুমি বুঝবে যে ওই মানুষটা তোমাকে এখন মিস করছে, তোমার কথা ভাবছে এবং সেটা চরম পর্যায়ে, আর তার জন্যই কিন্তু এটা হচ্ছে। যদি চরম পর্যায়ে হয় তবেই এই এনার্জি রিফ্লেকশনের ব্যাপারটা হয়। আরও কিছু নিয়ম রয়েছে যে নিয়মগুলোর মাধ্যমে তুমি কিন্তু বুঝতে পারবে। এগুলো মূলত ইউনিভার্সাল সাইন, যার মাধ্যমে মানুষ বুঝতে পারে যে সে মানুষটা আমার কথা ভাবছে। এখন যদি এই বিষয়টা তোমার সাথে একাধিকবার ঘটছে বা প্রায় এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দু মাস ধরে ঘটছে এবং তুমি এখান থেকে বেরোতে চাইছো, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি তোমার প্রেজেন্ট যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফ আছে তার সাথে অতিরিক্ত সময় কাটাবে, তাকে মন থেকে সম্মান করবে, ভালোবাসবে, দেখবে তার সেই এনার্জি তোমার কাছে আর পৌঁছাবে না। আর তুমি যদি সিঙ্গেল হও তাহলে তুমি কিন্তু তোমার নিজের লাইফ, নিজের হবি, ফ্রেন্ডস এদের সাথে খুব ভালোভাবে আনন্দের সাথে সময় কাটাবে, তাহলেও তার এনার্জি তোমাকে সেইভাবে প্রভাবিত করতে পারবে না। আর যদি তুমি পুরোপুরিভাবে এখান থেকে তৎক্ষণাৎ বেরোতে চাও তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে তার ব্যাপারে অতিরিক্ত পজিটিভ তোমার ভিতর থেকে ভাবতে হবে, তোমাকে ভাবতে হবে। তুমি যদি অতিরিক্ত পজিটিভ তার ব্যাপারে ভাবতে পারো তাহলে তোমার ওই পজিটিভ এনার্জি তার কাছে পৌঁছাবে এবং তার ভিতর থেকে যে নেগেটিভ এনার্জি বেরোচ্ছে সেটাকে সে কেটে দেবে। কিন্তু মাথায় রাখতে হবে তুমি যখন ভিতর থেকে তার ব্যাপারে পজিটিভ ভাবতে পারবে তবেই এটা সম্ভব, আদারওয়াইজ সম্ভব নয়। তো তোমার সাথে কি এমন কিছু ঘটনা ঘটছে? যদি ঘটে নিচে কমেন্টে টিকমার্কের মাধ্যমে অবশ্যই জানাও যে আমার সাথে এগুলো এগুলো ঘটেছে। আর অবশ্যই ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের নিজের লাইফটাকে একটু শুধরে নিক। এবং নিজেকে ভালো রাখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।